কুতুবপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে narayangonj জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাসুকুল ইসলাম রাজীবের নির্দেশে মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা জীবনের সার্বিক তত্ত্বাবধানে জনগণের চলাচলের সুবিধার্থে দীর্ঘদিনের জমে থাকা ময়লা বর্জ্য অপসারণ করে এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন। এলাকাবাসী জানান, এই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে যে রাস্তাটির ময়লা পরিষ্কার করা হয়েছে এটি খুবই ভালো কাজ। তবে এই কাজটি করার কথা ছিল এলাকার জনপ্রতিনিধির, কিন্তু স্বেচ্ছাসেবক দলের নেতাদের নিজস্ব উদ্যোগে মাসুকুল ইসলাম রাজীবের নির্দেশে যে কাজটি করা হয়েছে এতে এলাকার মানুষের দীর্ঘদিনের কষ্ট লাঘব হয়েছে। এলাকাবাসী মাসুকুল ইসলাম রাজীবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। স্বেচ্ছাসেবক দলের নেতা জীবন বলেন, আমরা জনাব মাসুকুল ইসলাম রাজীবের নির্দেশে এলাকার মানুষের ভোগান্তি কমাতে এই উদ্যোগ নিয়েছি। বিএনপি সবসময় জনগণের পাশে আছে, এই কাজ তারই প্রতিফলন। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা সৌরভ, আলমগীর, সাকিব, রাকিব, চন্দন, সাইদ সহ এলাকার নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.